আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি নিয়ে আলোচনা করব। অল্প কিছু মালামাল নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার আগে যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ঘরে অনেক মাল আছে, সমস্যা নাই, আপনারা সব মালামালে ভিডিও পাবেন। তার আগে আপনারা ছোট্ট একটা রিলস ভিডিও দিতে যাচ্ছি আজকে আপনাদের মাঝে। ওগুলো একটু মোটামুটি ভালো বাজেটের মাল, ওগুলা ভিডিও এক্সট্রা দিব আপনাদের মাঝে। তার আগে আপনাদের মাঝে অল্প কিছু মালামাল নিয়ে আসছি, এটা বিক্রি হবে সবগুলা। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। জামালপুর জেলা সদরের দোকান, সর্দার মসজিদ সংলগ্ন। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অল্প কিছু মালামাল নিয়ে। বিস্তারিত শুরু করার আগে আরেকটা কথা বলি, যারা আমাকে ফোন দেন, একটা স্ট্যান্ডার সাতশো এক গত পরশু দিন মনে হয় ফোন this a post করছিলাম, প্রায় আমার আড়াইশো প্রায় প্লাস ফোন রিসিভ করা লাগছে পোস্ট থেকে শুরু করে পরের দিন সকাল দশটা পর্যন্ত। ওটা বিক্রি হয়ে গেছে, ওটার জন্য কেউ ফোন টোন দিয়েন না, ওটা আপাতত বিক্রি হয়ে গেছে। আর যারা ফোন দিবেন, ফোন দেওয়ার সময়টা বলে দিতেছি, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। এবার বিস্তারিত আলোচনা করব। এটা সামনে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার সাউন্ড কিংয়ের অরিজিনাল বক্স। এটা সাউন্ড কিংয়ের অরিজিনাল বক্স। যারা এগুলা সাউন্ড কিংয়ের অরিজিনাল মাল চালান তিন ইঞ্চি ভয়েস কলে, তারা অবশ্য জানেন এটার পারফরমেন্স সম্পর্কে, এটা কেমন বাজে। এটা লাউডের একটা মাল, যে কোনো বাউল প্রোগ্রাম, তারপর ওয়াজ মাহফিল, জনসভা, সব কিছুর মধ্যে এটা খাটাইতে পারবেন। খুবই লাউড, প্রচুর লাউড। পিকনিক সামনে সিজন, পিকনিকের মধ্যে একটা একটা করে ভাড়া দিতে পারবেন আড়াইশো সেট দিয়ে। খুবই ভালো বাজে, আমার কাছে বাজানোর ভিডিও সহ আছে। যারা নিবেন লোকেশনে আসলে সব থেকে বেটার হয়। লোকেশনে আসবেন, মাল বাজায় চেক করে নিয়ে যাবেন। এটা বিক্রি হবে। এটার একটা বডি আশি পার্সেন্ট ফ্রেশ আছে, শুধু হালকা একটু এক জায়গায় ক্ষত হয়েছে এই, তাছাড়া কোনো কিছু না। তবে কোনো বাজে নয়েজ পাবেন না এটাতে। এটা প্রাইস দেওয়া হয়েছে, শুধু ক্রসওভার চেঞ্জ করা, আর একটা হাই অরিজিনাল নাই, আর সব কিছু অরিজিনাল আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে আঠারো হাজার টাকা। অবশ্যই কিছু দাম দর করতে পারবেন, দাম দর করার জন্য নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ। তারপরে যেটা আমরা দেখতেছেন আপনার ছয় পিস নূর হরেন আছে, সাতাশ ইঞ্চি যেটা বড় বড় সাইজের যেটা নূর হরেন, দেখতেই পারতেছেন। এটার কন্ডিশন সম্পর্কে আমার আর বলার কিছু নাই।
এটা প্রতি পিস আটশো টাকা, দাম দর করবেন না এটার মধ্যে। প্রতি পিস আটশো টাকা, ছয় পিস আছে। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। তারপরে যেটা দেখতেছেন আপনার দুই পিস তুয়া ইউনিট, চার পিস শু আছে, আরেক পিস শু বাইরে আছে, চার পিস শু আর দুই পিস আপনার এটা কি যেন কোম্পানি এসটির দেখা যাইতেছে, তুয়ার মতোই পারফরমেন্স এটার। সবগুলা বিক্রি হবে। তুয়াগুলা পঁচিশশো টাকা, কয়েল রানিং অরিজিনাল কয়েল লাগানো এটার মধ্যে পঁচিশশো টাকা অরিজিনাল, এগুলা পঁচিশশো টাকা পিস। আর বাদ বাকিগুলো আঠারোশো টাকা পিস। যার যেটা লাগবে যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। তারপর যে স্ট্যান্ডটা দেখতেছেন প্রেসিডেন্ট স্ট্যান্ড, এটা একটা ভালো কাজ করছে যে চালাইছে, এটা লক সিস্টেম করা, যারা বক্তার ওয়াজ মাহফিলে চালান তারা জানেন। এটা প্রাইস পনেরোশো টাকা, একদম ফ্রেশ আছে, কোনো ঝামেলা নেই। তারপরে যে হেডটা দেখতেছেন আহুজা সাতশো দুই পাটের বিটিজেড, এটা যারা চালান নতুন করে কিছু বলার নাই। এটা সিলিকনের এক সাইড কাজ করা হয়েছে, তবে সাউন্ড কোয়ালিটি দুই সাইডে একই আছে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা। তারপরে যে মালজোড়া দেখতেছেন এগুলা দশ ইঞ্চি হাই পাটের মাল, এর আগে ভিডিওতে দেওয়া আছে। এটা যারা নেবেন এটা প্রাইস দেওয়া হয়েছে বারো হাজার টাকা, অবশ্যই ফোন দিবেন। আর বাদ বাকি উপরে যে প্রচারের সেটগুলো আছে এগুলো যার যেটা লাগবে অবশ্যই ফোন দিবেন। এটার মধ্যে স্পিকার হলো যে এটা অরিজিনাল স্পিকারই, দশ ইঞ্চি স্পিকার। আর তারপরে যেটা দেখতেছেন এটা আপনার চার্জার, ছয়টা ব্যাটারি অনায়াসে চার্জ করতে পারবেন, অনেক ওয়েট, বত্রিশ কেজি প্লাস। অবশ্যই যারা যেটা লাগবে। আর এটার মধ্যে যে স্পিকারগুলো অরিজিনাল দেখায় আপনাদের, দেখি এটা একটু দেখাবো। অরিজিনাল যে স্পিকারটা থাকে দেখেন, চারোটা স্পিকার অরিজিনাল আছে, একটাও আপনার ওই বাইরের কোনো মাল না, অরিজিনাল কোম্পানি থেকে যেটা আসে ওটাই আছে। কিন্তু কয়েল একবার চেঞ্জ করা হয়েছে, কয়েল চেঞ্জ করা হয়েছে, পর্দা অরিজিনাল আছে, দেখতেই পারতেছেন পর্দা অরিজিনাল আছে। মাল জোড়া বাজাইলে অবশ্যই পছন্দ হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। আর আমাকে ফোন দেওয়ার সময় দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এর মধ্যে ফোন দিবেন। আর স্ক্রিনে না ঠিকানাতে অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন। আজকে আপাতত এ পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখি। আসসালামু আলাইকুম।